গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো সকালবেলা ভাবলাম তোমাদের সঙ্গে একটা ছোট্ট একটা ব্লগ শেয়ার করা যাক, সকালের ব্রেকফাস্ট। হ্যাঁ, যারা সকালের টিফিনও বলতে পারো। তো চলো এখানে নিয়েই নিয়েছি, দেখতে পাচ্ছ দুটো কাপ, আর তার মধ্যে ঢেলে দিচ্ছি দুধ চা। বাঙালিদের ফেভারেট সকালবেলার চা, দুধ চা। লাল চাটাও সবাই খেতে অনেকেই ভালোবাসো, কিন্তু আবার বেশিরভাগটাই দুধ চা খেতেই ভালোবাসে। তো চলো দু কাপ চা নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি কি এটা, হ্যাঁ ঝাল সুজি। অনেক দিন পর আজকে বানালাম সকালবেলার টিফিন, একদম হালকা টিফিন সকালবেলা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলার টিফিনটা সুন্দরভাবে আজকে আমরা তো করে নিলাম, আর তোমরা সকালবেলা কী টিফিন করলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তাও কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর কারা কারা ঝাল সুজি খেতে পছন্দ করো গো? তো আমরা তো খুবই পছন্দ করি, অনেক দিন পর বানালাম। এই দেখো সকালবেলা আমাদের সুন্দর একটা ব্রেকফাস্ট রেডি। তো আমরা সকালবেলা সুন্দর করে এই ব্রেকফাস্টটা এনজয় করি, আর তোমাদের বাড়িতে তোমরা বসে ব্রেকফাস্ট খাও আর এনজয় করো। তো চলো আজকের মতন টাটা।